হাই বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অনেক দিন পর দিচ্ছি তোমাদের এই চ্যানেলের ভিডিও। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে রান্না করব সাইটিং মাছ দিয়ে আর কষ দিয়ে আলু দিয়ে একটা তরকারি। চলো তাহলে কি করে আমি কষ দিয়ে মানে আলু দিয়ে তরকারিটা রান্না করি সাইটিং মাছটা, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই চ্যানেলে অনেক কয়দিন পর ভিডিও দিচ্ছি, কিন্তু ভিডিও দেওয়া হচ্ছে না এই চ্যানেলে, কারণ একটু অসুবিধার মধ্যে আছি, তার জন্য দিতে পারছি না। তাই ভাবলাম আজকে সাইটিং মাছ যখন নিয়ে এসেছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর কষটা নতুন খাবার, একদম নতুন, আমাদের কাছে নতুন, তোমরা হয়তো খেয়েছো অনেকেই, কিন্তু আমাদের কাছে নতুন দেখে তাই ভাবলাম নতুন দিয়েই একটা রেসিপি তৈরি করব। চলো কি করে করছি দেখতে থাকো ভিডিওটা। দেখো আমি মাছগুলো ভেজে নিলাম, একটু কড়া করেই ভাজবো মাছগুলো। এই মাছের তেলটার মধ্যেই দিয়ে দেবো পাঁচফোড়ন। আমি পাঁচফোড়ন দিয়েই ফোড়ন দেব, আর চাইলে তোমরা একটা শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারো। আর এবার কষগুলো কেটেছি সরু সরু করে, আলুগুলো কেটেছি সরু সরু করে। ঠিক এইভাবে সরু সরু করে কাটবে, খেতে ভালো লাগবে। অনেকটা কষটা খেতে কেমন লাগছে আমি সেটা তোমাদের একবার বলে দিই। এটা হলো পেঁপে, কাঁচা পেঁপে আছে যেটা না, সেটা যেরকম খেতে লাগে ঠিক ওরকমই স্বাদ লাগে, পেঁপের মতনই খেতে লাগে, কিন্তু খেতে খুব ভালো। আর যারা খাওনি, যেমন আমার মতন, আমরা প্রথম যখন দেখি তখনও ভাবতাম এগুলো খায় নাকি, কিন্তু জানতাম না কি করে খায়। কিন্তু আমি জানি হয়তো আনলে ঠিক তেল মশলা দিয়ে ঠিক রান্না করলে ভালোই লাগবে, খারাপ লাগবে না। জানতাম না খাওয়াটা, কিন্তু একটা দাদা বলছিল তুমি নিয়ে যাও, নেক্সট দিন আবার এসে নিয়ে যাবে। কিন্তু এইটার দাম নিয়েছে 4 টাকা, কষ্টার দাম নিয়েছে। একটাই এনেছি, কিন্তু আমরা যেহেতু খাই না, এই ফার্স্ট টাইম খাবো, তাই আমাকে বলল, জোর করেই দিল, কারণ আমি নিয়ে আসলাম। নিয়ে আসার পর সত্যিই দেখছি সত্যি বীভৎস সুন্দর, আর এত সুন্দর হয়েছে না, তরকারিটাও সুন্দর, মানে খেতেও খুব খুব ভালো লেগেছে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু পাঁচফোড়ন দেওয়ার পর, ওই তেলের মধ্যে পাঁচফোড়ন দেওয়ার পর আলু আর ওই কষটা ভালো করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম মশলা। মশলার মধ্যে দিয়েছি জিরের গুঁড়ো আর লঙ্কা আর একটু পেঁয়াজ বাটা দিয়েছি, কারণ পেঁয়াজ বাটা দিয়েই রান্না করব।
দেখো, আর তোমরা চাইলে এটার মধ্যে জিরের গুঁড়ো, লঙ্কা দিয়ে করতে পারবে, তাও কিন্তু টেস্টি হবে। কষটা যেইভাবে রান্না করো না কেন খেতে কিন্তু দারুণ লাগবে। আমি এইভাবে রান্না করলাম, আরেকদিন ওইভাবেই জিরে আর আদা বাটা দিয়েই রান্না করব কষটা। যাই হোক, আমি হয়তো নামটা ঠিক বলছি কিনা আমি জানি না, এটাকে কষই তো বলে শুনেছি, তাই তো বলে। তারপরে দেখো আমি মাছগুলো, যেহেতু তরকারিটা ফুটে গেছে, এবার দেবো মাছগুলো। জল দিয়ে দিয়েছি, জল দেওয়ার পর ফোটার পর মাছটা দিয়ে দিলাম। আমি এই যেহেতু 6টা মাছ এনেছিলাম, 3টে এই তরকারিটার জন্য রান্না করব, আর 3টে মানে আরেকটা তরকারি করব তার জন্য রান্না করব। দেখো কালারটা কত সুন্দর এসেছে, যেমন কালার এসেছে তেমনটাই কিন্তু খেতে সুন্দর হয়েছিল। যারা আমাদের মতন ভাবছো এটা কি খাওয়া যায় কি না, কি করে খাবো, তাদের বলবো একদম তোমরা সব সবজির সাথে খেতে পারবে, সব রকম যেরকম আলু দিয়ে রান্না করো, সবজি যেইভাবে রান্না করো, সব কিছুর সাথেই কিন্তু এইটা খেতে পারবে। এই কষটা খেতে কিন্তু দারুণ লাগে, খুব টেস্টি একটা ফল। তোমরা না খেলে হয়তো বিশ্বাস করবে না এত স্বাদ খেতে। যাই হোক, আমার তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার এই যে সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, আমার তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। দেখো কালারটা কত সুন্দর এসেছে, খুব সুন্দর হয়েছে। যদি আমার ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।